হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা, যা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ উপদেশাবলী, যা তিনি অর্জুনকে শুধু বলেননি, বরঞ্চ অর্জুনের মারফত তিনি সমগ্র জগতের প্রাণীকুলকেই বলেছেন, যা পাঠ করে আমরা আমাদের জীবনের কঠিনতম পরিস্থিতিকে সহজ এবং সরল করতে পারি, তাই হলো শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, অধিযজ্ঞ কি? তখন ভগবান বললেন, আত্মারূপে জীবনের মধ্যে অন্তর্যামী রূপে আমি হলাম অধিযজ্ঞ। তখন অর্জুন বললেন, তিনি কিভাবে অবস্থান করেন, অর্থাৎ অধিযজ্ঞ কিভাবে অবস্থান করেন? তখন ভগবান বললেন, নশ্বর দেহ জরাজীর্ণ হয়ে ভগ্নদশা সৃষ্টি হয়, তখন সেই দেহ ধ্বংসপ্রাপ্ত হয় এবং আত্মারূপে তখন আরেকটি দেহ ধারণ করে। তারপর ভগবান জিজ্ঞাসা করলেন যে অর্জুন, তোমাকে যে প্রশ্নগুলি আমি করছি তা যথাযথ তুমি বুঝতে পারছো তো? অর্জুন বললেন, হ্যাঁ পারছি। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারে? তখন ভগবান বললেন, মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ এবং শক্তি বলে ভ্রু যুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করতে হয়, আমার ওই ভাব প্রাপ্ত হতে হয়, এইভাবেই আমাকে প্রাপ্ত করে থাকেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করলেন, কিভাবে পরম গতি লাভ করা যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে মনকে হৃদয়ের মধ্যে বেঁধে মস্তিষ্কের উপরে প্রাণ স্থাপন করে যিনি যোগে স্থিত হন, তারপরে ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমাত্মা ভগবানকে স্মরণপূর্বক দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমগতি লাভ করবেন। এরপর